৮ই মার্চ, তাপ ১০৭ ডিগ্রি। চড়া রৌদ্র, বালি উড়ছে। ক্যানভাসের তাঁবুগুলোয় বাতাসে পতপত শব্দ। রাস্তা জনশূন্য, ভিড় ইঁদারায়। বাতাসে আর্দ্রতা নেই, তাতে মানুষ ভাজা হচ্ছে। বাংলার শ্যামল মাটির মানুষ মানা ক্যাম্পের কাঁকড়ের শয্যায়। কিন্তু কি আশ্চর্য, তাদের চোখের দৃষ্টিতে সর্বহারার আত্মসমর্পণ নেই। এমনটি তো ভাবিনি। ভিটে মাটি থেকে উচ্ছিন্ন, কিন্তু চোখে কি গভীর নিশ্চিন্ততা। অথচ ক্লেশ ও হতাশার কারণের অভাব ছিল না। ১০৭ ডিগ্রি টেম্পারেচারে লুর অবাধ প্রকোপের মধ্যে ক্যানভাসের তাঁবুতে বাস, যদি তাদের ক্লেশ না হয় তাহলে মিথ্যে বলা হবে। খুলনা থেকে আগত দীনবন্ধু সান্যাল সেই কথাটাই বলতে শুরু করেছিলেন। মুখে বিনয়ের হাসি টেনে বললেন, আতঙ্কের মধ্যে যেভাবে বাস করেছি, রাস্তায় অত্যাচার কি কম হয়েছে বাবা? সে তুলনায় এ কষ্ট কিছুই না। সঙ্গে সঙ্গেই তাঁর কথাতে যোগান দিলেন হরমোহন দাস। বরিশালের এক পাড়াগাঁ থেকে এসেছেন। বললেন, কষ্ট তো হবেই, আমাদের জন্য আরাম করবার ব্যবস্থা করা থাকবে, এটা তো কোনো কথা নয়। তবে ভয় হচ্ছে বাবু কুচোগুলোর জন্যে। এতটা গরম সহ্য করে এরা কি বাঁচবে? বললাম, বাঁচবে। এখানকার ছেলে মেয়ে কি বাঁচে না? দাস গৃহিণী মোটা সুতোর লাল পাড় নূতন একখানা আটপৌরে শাড়ি পরে তাঁবুর গোড়ায় এসেছিলেন। শাড়িখানা রায়গড়ে সমাজসেবী কর্মীরা দিয়েছেন। তিনিও বলছিলেন, এরা যে জলে ছায়ার মানুষ। মানা ক্যাম্পে গাছ নেই একটাও। ৪টে ইঁদারা, ৩টে টিউবওয়েল। গা ভিজিয়ে স্নান করবার জলও সংগ্রহ করা সম্ভব নয়। সান্যাল মশাই বললেন, ইঁদারার দিকে তাকান, সবে তো সকাল, ১ ঘন্টার মধ্যে দেখবেন হাট বসে যাবে। ইঁদারাটা দূরে নয়। উঠে ইঁদারার কাছে গেলাম। প্রায় ৪০ ফুট নিচে জল। পুরুষ মহিলা দুদিকে ভাগ হয়ে জল তুলছেন। নূতন দড়ি বালতি দিয়েছেন ক্যাম্প কর্তৃপক্ষ, পরিবার পিছু একটি। মাঝারি সাইজের বালতি। ইঁদারায় কপিকল নেই, অনভ্যস্ত মানুষগুলি জল তুলতে হাঁপিয়ে উঠছে, বিশেষ করে মেয়েরা। বালতিটা মাঝপথে ঝুলিয়ে রেখে দম নিচ্ছেন। ১০টা ১১টার পর বালতিটা ফেলবার জায়গা করতে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। ইঁদারার অদূরেই দুখানি লম্বা বেড়া, ইংরাজি এল হরফের কায়দায় তৈরি। তার ছায়ায় হাট বসেছে, রিফিউজিদের হাট। তারাই খদ্দের, তারাই দোকানদার। দোকানদারদের পুঁজি কম, পণ্যও কম। প্রায় ১০০ জন বিক্রেতা। ফরিদপুর জেলার অভয়শীল এবং আরেকজন চুল ছাঁটার দোকান খুলেছে। Refugee ছাড়াও গ্রামের দিক থেকে ২-৩ জন মহিলা তরকারি বেচতে এসেছে।
সান্যাল মশাইয়ের তাঁবুতেই আমার কাছে এসে দাঁড়িয়েছিলেন ঘরামি। পেট্রাপোল দিয়ে বরিশাল থেকে এসেছেন। তার নামটা বলতে চাইনি। ছায়ার মতন আমার পিছনে পিছনে আসছেন। জিজ্ঞেস করলাম, কিছু বলবেন? কিছুটা অপ্রস্তুত মনে হলো ঘরামিকে। সামলে নিয়ে বিনয়ে হেসে জবাব দিলেন, না আজ্ঞে, কি বলবো, কলকাতা থেকে কষ্ট করে এসেছেন, দেখলেও মনে আশা হয়। পশ্চিমবঙ্গের মানুষ আমাকে মনে রাখছে। অভিযোগ তাঁদের একটাই, তাড়াতাড়ি তাঁরা পুনর্বাসন পেতে চান। dandakaranya হোক, ক্ষতি নেই। দু একজনের রায়পুরে থেকে দিতেও আপত্তি নেই। আগ্রহ কেবল অনিশ্চিত অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নয়, আর্থিক কারণেও। এখানে এরা পরিবার পিছু ক্যাশ ডোল পাচ্ছেন। একজনের পরিবার 30 টাকা, দুজনের 40 টাকা, তিনজনের 50 টাকা, চারজনের 57 টাকা 50 নয় পয়সা, পাঁচজনের 65 টাকা, ছয় বা ততোধিক 70 টাকা। 70-এর বেশি কোনো পরিবার নয়। স্থান কাল পাত্রভেদে ডোলের পরিমাণ অপরিবর্তিত। ভিলাইয়ের দৌলতে হাটবাজারে কলকাতা থেকে পার্থক্য খুব বেশি নয়। একটা ব্যারাকের সামনে দিয়ে আসতে আসতে দাঁড়িয়ে গেলাম। অফিস স্টাফদের থাকবার মতো 8-9খানা মাত্র ব্যারাক ইতস্তত ছড়িয়ে আছে, তারই একটা। ভদ্রমহিলার বয়স 25 থেকে 30, কচি কচি মুখখানা, বাঙালি, চেহারায় শিক্ষার ছাপ। এখানকার পরিবেশের সঙ্গে যেন কেমন বেমানান।
প্রায় সঙ্গে সঙ্গেই বেরিয়ে এলেন তার স্বামী। ভদ্রলোক পাকিস্তানের স্যানিটারি ইন্সপেক্টর ছিলেন। বেনাপোল দিয়ে এখানে এসেছেন মাত্র 18 দিন। আসার সঙ্গে সঙ্গেই চাকরি, সহকারী হেলথ ইন্সপেক্টর। স্ত্রী ম্যাট্রিক ফেল, তিনিও সেবিকার কাজ পেয়েছেন।
ভদ্রলোককে সঙ্গে নিয়ে আরও কয়েকজন কর্মী ও অফিসারের সঙ্গে আলাপ হলো।
ক্যাম্পের আশ্রিত সংখ্যা আজ ৮,৫০০। প্রতিদিন ১,০০০ লোক মানা ক্যাম্পে আসছে। মানা রিসেপশন ক্যাম্প। এখান থেকে লোক চলে যাবে dandakaranya র বিভিন্ন অংশে ছড়ানো ট্রানজিট ক্যাম্পগুলিতে। দু একদিনের ব্যবধানে ২০০-২৫০ লোক ট্রানজিট ক্যাম্পে পাঠানো হচ্ছে। ট্রানজিট ক্যাম্পে যাওয়া মানেই পুনর্বাসনের কাছাকাছি পৌঁছে যাওয়া নয়। ৬ মাস থেকে ১ বছর, ২ বছর থাকতে হবে ট্রানজিট ক্যাম্পে। ইতিমধ্যে পিসি মানে প্রজেক্ট চেয়ারম্যান আদেশ দিয়েছেন ৬,০০০ পরিবারের বাসোপযোগী এক ঘরের ৬,০০০ কোয়ার্টার ৬ মাসের মধ্যে তৈরি করতে হবে।
এদের সঙ্গে কথা বলছি, আরেকজন বাঙালি ভদ্রলোক এসে জুটলেন। অফিসে কাজ পেয়েছেন, রবিবার ছুটি, তাই ঘুরে বেড়াচ্ছেন। ক্যাম্পের লোকেদের সঙ্গেও কথা বলে দেখেছি। চেয়ারম্যানের উপর অগাধ বিশ্বাস। ক্যাম্পের প্রতিটি ব্যাপারে তাঁর দৃষ্টি, প্রতিটি ব্যবস্থায় সহানুভূতির স্পর্শ।
নঙ্গরখানার খিচুড়ি কতক্ষণে ফুটবে হাঁড়ির দিকে তাকিয়ে আশ্রয় প্রার্থীদের বসিয়ে রাখতে তিনি রাজি নন। কিন্তু শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে হতাশ হতে হল।
জানি না ট্রানজিট ক্যাম্পগুলিতে কী ব্যবস্থা। দু তিনটি তাঁবু নিয়ে এখানে নাকি একটা স্কুল আছে, কিন্তু ঠিক চলে না। আমার প্রশ্নের উত্তর দিতে গিয়ে অস্বস্তি বোধ করলেন এরা এবং এড়িয়ে গেলেন।
অনেকটা রাস্তা পায়ে হেঁটেছি, রোদ তেতেছে, কিছুক্ষণ ছায়ায় দাঁড়ালে হয়। এল ব্যারাকের কাছে আবার ঘুরে এসেছি। ব্যারাকের ছায়ায় দাঁড়িয়ে চারজন সিন্ধি কি পাঞ্জাবি ভদ্রলোক সিগারেট ফুঁকছেন। বয়স প্রত্যেকেরই 30-এর কাছাকাছি। ভালো মাহিনায় নিয়োগ পেয়ে দিল্লি থেকে এরা সদ্য এসেছেন। সাব ইন্সপেক্টর পরিচয় করিয়ে দিলেন। বিধবার ছেলেটির জ্বর হঠাৎ বেড়ে গেছে, তাকে হাসপাতালে পথ দেখিয়ে দিতে এগিয়ে গেলেন সহকারী হেলথ ইন্সপেক্টর। চারজন হেসেই খুন। 6 মাসে 900 ব্যারাক বাতুলের সংকল্প, ম্যাড প্রপোজিশন। ওদের চোখে মুখে উপেক্ষা, অহংকার ও অসৌজন্য। বললাম, কেন? গত মহাযুদ্ধের সময় পূর্ব রণাঙ্গনে এর চেয়েও দ্রুত গতিতে ব্যারাক তৈরি হয়নি, এখনই বা সম্ভব নয় কেন? ওরা হাসলেন। একজন বললেন, 2 মাস বাদে এসে বেঁকে যাবেন। চেয়ারম্যান ও অ্যাডমিনিস্ট্রেটরের কলহের কথা কলকাতায় খবরের কাগজে পড়েছিলাম। জানি না এরা কার প্রতিভূ, এদের জিজ্ঞেস করা নিরর্থক। 10টা বাজতেই লু বইতে শুরু হলো। 1 মাইল পথ হেঁটে বাস, ট্রেন 11টায়। তাকিয়ে দেখি সেই তখন থেকে ছায়ার মতো সেই ঘরামিটি পিছু পিছু রয়েছে। একটা কথা বলবো বাবু? বলুন। গরিব মানুষ, কিছু আনবার মতো ছিল না। গরু ছাগল বিক্রি করে 90টি টাকা নিয়ে বেরিয়েছিলাম, সে টাকা বর্ডারেই গেছে। ঘরামি থামলেন। তিনি কি অর্থ সাহায্য চাইবেন? আমি কুণ্ঠিত হয়ে উঠলাম। টাকা গেছে তার জন্য দুঃখ নেই। কলকাতায় যখন রিপোর্ট চাইল কেবল টাকার কথাই বলেছি, আর কিছু বলিনি। ঘরের অসম্মান লোককে জানিয়ে কি লাভ হবে? সে তো সত্যি কথাই। দুজন পাকিস্তানি পুলিশ পরিবারের উপর অত্যাচার করেছে বাবু। পুরুষ মানুষ হয়ে যখন কোনো প্রতিবাদ প্রতিকার করতে পারেননি, এসব কথা ভুলে যাওয়াই ভালো। আমি তো ভুলতেই চাই, পরিবারটাই দিনরাত কাঁদে, আত্মহত্যা না করে বসে। একটু থেমে বললেন, বুঝিয়ে আমি কিছুতেই শান্ত করতে পারছি না বাবু। আপনি শিক্ষিত মানুষ, আপনার মুখে দুটো কথা শুনলে হয়তো প্রবোধ পাবে।
শাস্ত্র আমি জানি নে, তবু দেবদেবীর নাম জুড়ে মিথ্যে উদাহরণ সাজিয়ে অনেক কথা তাকে বলে গেলাম। বললাম, যার মন সোনার মতো খাঁটি তার দেহে কলুষ স্পর্শ করতে পারে না। তিনি কি বুঝলেন জানি নে। লম্বা ঘোমটায় মুখখানা আড়াল করে স্থানুর মতো আমার সামনে বসে আছেন। তার চোখ থেকে কয়েক ফোঁটা জল শুকনো ধুলিতে পড়েছে, মাটি ভিজে উঠেছে।
লিখেছিলেন মন্মথ রায়। ১৯৬৪ সালের ১৭ই মার্চ ছাপা হয়েছিল এই লেখা যুগান্তর কাগজে।